ও মা, মা, বাবাই এটা খাই খেয়ে নেবে। এই, এই, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। দেখো স্কাইয়ের না আজকে নাক থেকে সারাক্ষণই জল পড়ছে আর খুবই ঘ্যান ঘ্যান করছে। ভাত আর তরকারি, মাছ মাংস এগুলো যদি আমি করে দিই তবে ও কোনোটাই খাবে না, বমি করে ভাসাবে, একদম মুখে রুচিও থাকবে না এবং খেতেও ইচ্ছা করবে না। তাই জন্য আজকে আমি নিয়ে এসেছি ম্যাগি আটা নুডলস। অবশ্যই তোমরা কিন্তু এটা ন মাস পর থেকে খাওয়াতে পারবে বা ন মাস রানিং থেকে খাওয়াতে পারবে। আট মাস রানিং থেকেও খাওয়ানো যায়, কিন্তু রোজ একদমই নয়, মাসে একবার বা দু মাস অন্তর একবার খাওয়ানোটাই শ্রেয়। তো আমি এখানে ম্যাগি আটা নুডলস নিয়ে নিয়েছি, সাথে আমি রান্নার হোয়াইট অয়েল নিয়েছি এবং সাথে খুব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি নিয়ে নিয়েছি এবং সাথে আমি নিজের ইচ্ছে মতো করে সবজি অ্যাড করেছি, একদম দুটো কি তিনটে। দেখো এখানে কুমড়ো আছে, গাজর আছে, আর হয়েছে আর রয়েছে আলু, হয়েছে না রয়েছে আলু। তোমরা নিজের ইচ্ছা মতো করে দুটো কি তিনটে সবজি অ্যাড করতে পারো, বেশি সবজি অ্যাড না করাই ভালো, এর ফলে গ্যাস হয় এবং ডাইজেস্ট করতে পারবে না। আর সাথে আমি রকসল্ট পাউডার এবং গোলমরিচ অ্যাড করেছি। আর আমি হলুদ ফলুদ আজকে কিছুই দিইনি, পুরো জিনিসটাই আমি সাদার ওপরে রেখেছি, কেন হলুদ তো রান্নায় সবসময় দেওয়া হয়, তাই এক আধবার না দিলে কিছু যায় আসে না। তো এটা একটু অন্যরকম টাইপের রান্না এবং একটুখানি টেস্টি রান্না এবং শরীরের কিন্তু এটা ওজন বৃদ্ধির জন্য যথেষ্ট পরিমাণে পুষ্টিকর, পুষ্টিকর বলবো না, যথেষ্ট পরিমাণে ভালো আর কি, ওজন বৃদ্ধি করতে বাচ্চাদের সাহায্য করে। হ্যাঁ অবশ্যই ম্যাগি আটা নুডলসটা ম্যাগি যে নর্মাল নুডলস থাকে তার থেকে অনেকটাই ভালো। আর সাথে আমি এখানে একটু ডিম অ্যাড করব। ডিমটা আমি কীভাবে অ্যাড করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ডিমটা আমি ফ্রিজ থেকে বেরে মানে বার করে অনেকক্ষণ আগে রেখে দিয়েছি এবং ভালো করে একটু হুইস্ক করে নিলাম। হুইস্ক করে নিয়ে একটু গোলমরিচ অ্যাড করেছি। গোলমরিচ অ্যাড করার পরে যখন আমি ওটা ফোটাচ্ছিলাম না ম্যাগির সাথে, তখনই আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু প্রথমে আগে ম্যাগির যে মানে ইয়েগুলো ছিল, ভেজিটেবলগুলো ছিল, সেগুলো ভালো করে রসুন পেঁয়াজ দিয়ে হালকা করে সটে করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম। দেখো এই যে জল দিচ্ছি, জল দিয়ে না আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আমি কোনো প্রেশার কুক করিনি। ঢাকা চাপা দিয়েই আর সবজিগুলোকে এমনভাবে কুচি কুচি করে কেটেছিলাম যে ঢাকা চাপা দিয়েই ওগুলো মানে সেদ্ধ হয়ে গেছে, সদ্য না সেদ্ধ, সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট মতো লাগবে, পনেরো থেকে কুড়ি মিনিট মতো রাখলেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর যখন আমি ঢাকা চাপা দিচ্ছি তখনই আমি নুডলসগুলো দিয়ে দিয়েছিলাম। নুডলসগুলো আমি হাফ দিয়েছিলাম। আর এই যে হলো মশলা, এটা কিন্তু আমি একদমই অ্যাড করবো না, এটা তোমরা দু আড়াই বছর বা তিন বছর যখন বাচ্চার বয়স হবে তখন কিন্তু অ্যাড করতেই পারো, বিশেষ কোনো সমস্যা হয় না, খুব সামান্য পরিমাণে। Because of that এর মধ্যে একটু চিলি ফ্লেক্স থাকে, তো এখন যদি দিই তবে স্কাইয়ের পেটটা ব্যথা করবে, কেননা ও এখনও লঙ্কার সাথে ইন্ট্রোডিউস হয়নি। আমি ওকে গোলমরিচের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছি, কিন্তু লঙ্কার সাথে এখনও ইন্ট্রোডিউস করাইনি, কেন খুবই ছোটো, এক বছর হবে হবে তো একটু বড় হোক তারপর লঙ্কার সাথে ইন্ট্রোডিউস করাবো। তো মোটামুটি আমি পনেরো পনেরো কি কুড়ি মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। ঢাকা চাপা দিতে দিতে ওদিকে আমি অন্য রান্না করছিলাম। দেখো ঢাকা খুলে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবং এরপরে আমি আরেকটুখানি জল অ্যাড করছি, কেন জানো তো খুব জিনিসটা খুব ঠিক হয়ে গেছে। ঠিক জিনিসটা বেশি যদি হয় তবে বাচ্চার খেতে একটু প্রবলেম হয়। এমনিতে স্কাই গোটা গোটা খাবারই খেতে পছন্দ করে, আমি ওকে হ্যান্ড ম্যাশ করেই খাওয়ানো অভ্যেস করিয়েছি, সমস্যা কিছু হয় না। কিন্তু ওই যে একটু ডিমটা আমি অ্যাড করছি, ডিমটা অ্যাড করছি বলেই কিন্তু আমাকে এখন একটু জলটা অ্যাড করতে হলো, না হলে ডিমটা যখন ফুটে একটুখানি স্ক্রাম্বল এগের মতো হয়ে যাবে না, তখন জিনিসটা আরও ঠিক হয়ে যাবে। তো তোমরা পুরোটা বুঝে নিলে যে কীভাবে আমি রান্না করেছি। একদম খুবই সিম্পল এবং চটজলদি হয়, চটজলদি হয় বলবো না, মোটামুটি আধা ঘন্টা মতো সময় লাগে, কেন সবজিগুলো ভালো করে ম্যাশ হতে হবে। তো এরপরে তোমরা হ্যান্ড ম্যাশার ইউজ করে হ্যান্ড ম্যাশও করতে পারো, আর না হলে হাত দিয়ে এমনি টিপে টিপে খাইয়ে দিতে পারো। হ্যান্ড ম্যাশ আমি ইউজ করিনি কেন, আমার কাছে হ্যান্ড ম্যাশার রয়েছে, মিশো থেকে কিনেছিলাম, সেটা আমি ইউজ করিনি কেন জানো তো, এই যদি মানে এই নুডলসগুলো যদি বেশি ঘেঁটে যায় না, কেমন একটা যেন ঘাটা ঘাটা হয়, মানে সেই টেস্টটা আর থাকে না। তো তার জন্য আমি নর্মাল একদম হ্যান্ড ম্যাশ করে জিনিসটা নিয়েছি। দেখো কত সুন্দর হেলদি এবং টেস্টি হয়েছিল। এবং মহারাজের যেহেতু আজকে সর্দি হয়েছিল, খেতে ইচ্ছা করবে না, এটাই স্বাভাবিক, এই জন্য কিন্তু আমি ওকে এরমভাবেই রান্না করে দিয়েছি এবং ও মোটামুটি খেয়ে নিয়েছে। আজকে বিশেষ ডিলে করেনি, অন্যান্য দিনের তুলনায় মোটামুটি খেয়ে নিয়েছে। বারবার করেই বলছি যেহেতু এটা process food, process food it means যেটা এটা প্যাকেজড ফুড অ্যাকচুয়ালি, তো তার জন্য তোমরা কিন্তু এগুলো রোজ দেবে না। আমিও দিইনি, আমি প্রথমেই দিচ্ছি, আর আগে একবার দিয়েছিলাম তখন ও সাত মাস মনে হয়েছিল, এই নিয়ে মোটে দুবার দিয়েছি, আমি কিন্তু আর কখনোই দিইনি। দু মাস অন্তর একবার দেবে, যখন দেখছো বাচ্চা খুব খেতে চাইছে না বা সর্দি হয়ে গেছে বা একটু ঘাম ঘাম হচ্ছে বা শরীরটা ভালো নেই বা জ্বর হচ্ছে, তখন তোমরা এইভাবে দিতে পারো। আমি একটু ঢাকা চাপা দিয়ে জিনিসটা একটু রেখে দিয়েছিলাম যাতে জিনিসটা একটু ফুলে ফেপে ওঠে এবং জিনিসটা সবটা যেন মেল্ট হয়ে যায় খুব ভালোভাবে। তো দেখো খুব সুন্দরভাবে জিনিসটা মেল্ট হয়ে গেছে। একটা কাঁচের বাউলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, তোমরা যে যেরকম বাটিতে খাওয়া পরিমাণ মতো নিয়ে নিও। আমি কিন্তু এটা দুভাগে ভাগ করে রেখেছিলাম, মানে আমি এটা লাঞ্চে খাইয়েছিলাম, আবার mid morning mid mid evening snacks মানে ওই সাড়ে পাঁচটা ছটার সময় যেটা হয় সেটাও আমি তখন এটাই খাইয়েছিলাম, কেন মুড়ি গুঁড়ো সুজি আজকে এগুলো দিইনি, কেন খেতে একদমই চাইবে না। আর রাতে আমি আজকে ওটস দেবো আর কি, ওটস আর মুসুরির ডাল সেদ্ধ, ব্যাস।
তো স্কাইয়ের জন্য আজকে আছে হলো নুডলস ম্যাগি, এটা ম্যাগি আটা নুডলস না, এটা হলো ম্যাগি আটা নুডলস। আর এটা কি করে বানিয়েছি অবশ্যই আমি Recipe শেয়ার করব। আর এই যে আজকে মহারাজের একটু সর্দি সর্দি হয়েছে, তাই জন্য আজকে ভাত টাত না দিয়ে ম্যাগি আটা নুডলস, তাই তো? হ্যাঁ, ভাত টাত না খেয়ে ম্যাগি আটা নুডলস কি বলো বক্তব্য? আজকে নাক দিয়ে ঝোল বাড়াচ্ছে না? ওই যে ওদিকে ওদিকে টিভি চলছে, ওদিকে টিভি চলছে, আর এদিকে ম্যাগি আটা নুডলস চলছে। বাবাই এটা খায়, খেয়ে নেবে। এই এই হ্যাঁ তো।